কাজ তো টেন্ডার একদিকে না, টেন্ডার তো হাজার রকমের টেন্ডার হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এখন কোন ধরনের কাজ এক্স্যাক্টলি আপনি করতেছেন, কোনগুলা হচ্ছে আটকে আছে, ওইটা জানলে আমি না হয় আপনার সাথে কিভাবে আগাইতে পারি ওইটা বলতে পারবো। যে পার্টনারশিপে নাকি হচ্ছে গিয়ে 50-50 নাকি যেভাবেই হোক। আমার তো যদি আপনার সাথে কাজ করবো বলি বা হচ্ছে আপনাদেরকে হেল্প করবো বলি, তো সেই ক্ষেত্রে তো আমারও একটা হচ্ছে ধরেন ক্লারিফিকেশন লাগবে বা হচ্ছে সার্টিফিকেশন লাগবে, সেটা আপনারা কিভাবে এনশিওর করবেন?
হ্যাঁ, জি জি অবশ্যই, ওইটা তো আমি বুঝতে পারছি আপু। আপনি মানে কিরকম চাচ্ছেন আর কি, মানে প্রফিটের মানে কিরকম মানে চাচ্ছেন, কি চাচ্ছেন আপনি আমাকে বলতে পারেন, সমস্যা না, আপনি খুলে বলতে পারেন। আমি হচ্ছে ভাইয়ের যাচ্ছে আপনার থেকে যাচ্ছে আর কি, আমার ব্যবসাটা আপনি টিকায় রাখলে বা আপনি একটু আমাকে দেখলে মনে করেন আমার কোটি কোটি টাকার ব্যবসাটা নষ্ট হলো না আর কি। আর আপনার মনে করেন যে
টেন্ডারের ব্যবসা কোটি কোটি টাকা, এখন টেন্ডার কি আপনার হাতে নাই, চলমান নাই?
না না, টেন্ডার আমার কাছে আছে, বাট আমি করতে পারতেছি না, এগুলো কমপ্লিট করতে পারতেছি না, বা ওই যে আপনার এনসিপি নেতাকর্মী প্লাস বিএনপির কারণে এগুলো করতে পারতেছি না আর কি।
বা আমাদের তো অনেকেই আছে, হ্যাঁ, অনেকে অনেক রকম কাজ করতেছে, এটা তো আসলে এড়ানো যায় না।
হ্যাঁ।
সত্য কথা যেটা, সবাই সব দিকেই কাজ করতেছে।